বন্যায় বিপর্যস্ত মালদার একাংশ, আর সেই সময় বাড়ি বাড়ি গিয়ে সরকারি ত্রিপল বিক্রি করছেন এক যুবক। মোটর বাইক বোঝাই করে সরকারি ত্রিপল মালদার বৈষ্ণবনগর থানার দেওনাপুর এলাকায় বাড়ি বাড়ি ঘুরে বিক্রি করছেন এক যুবক। স্থানীয়রা হাতে নাতে ধরে ফেলে ওই যুবককে। সরকারি ত্রিপল বিক্রির সেই ভিডিও ভাইরাল। আর এই ঘটনা ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর। বিজেপির অভিযোগ, তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েতের সদস্যরা এইভাবে ত্রিপল বিক্রি করে দিচ্ছে, ফলে সাধারণ মানুষের যে ত্রিপল পাওয়ার কথা ছিল তা খোলা বাজারে বিক্রি হচ্ছে। যদিও এর পেছনে বিরোধীদের ষড়যন্ত্র দেখছেন জেলা তৃণমূল নেতৃত্ব। এ বিষয়ে কালিয়াচক 3 নম্বর ব্লকের বিডিও জানিয়েছেন, ঘটনার খবর পেয়েছেন তিনি। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে, অভিযুক্তের খোঁজখবর নেওয়া হচ্ছে। কোথা থেকে ত্রিপল যুবক কিনে এনেছিল সেই বিষয়টিরও খোঁজখবর করা হচ্ছে। প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
কালীচক 3 ব্লকের আন্ডারে একটা ভিডিও দেখা গেছে, যে ভিডিওতে সরকারি ত্রিপল বিক্রি করা হচ্ছে সাইকেলে করে। গ্রামের লোকজন তাকে ধরেছে, ধরে তারপরে তাকে জিজ্ঞাসাবাদ করাতে সে বলেছে যে অতিরিক্ত কারোর কাছে তিরপল নাকি থাকলে তারা তার কাছ থেকে নিয়েছে এবং তারা বিক্রির জন্য সেটা গ্রামে ঘুরেছে। তো সরকারি ত্রিপল এরকম যদি বিক্রি হতে থাকে গ্রামে গঞ্জে, গ্রামে গঞ্জে যাদের বন্যায় প্লাবিত হয়ে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারা ত্রিপল পাচ্ছে না, তারা কোনো রকমভাবে রেশন পাচ্ছে না ভালোভাবে। আর এখানে যেখানে সেখানে দেখছি সব জায়গায় বিক্রি তো ত্রিপল, সরকারি ত্রিপল বিক্রি হচ্ছে। এটাও অনেকেই জিজ্ঞাসাবাদ করাতে সঠিক খবর আমরা যেটুকু জানতে পেরেছি যে যাদেরকে ত্রিপল দেওয়া হয়েছে, টিএমসির যেগুলো মেম্বারগুলো রয়েছে তারা সব জায়গায় ত্রিপল বিক্রি করছে এবং যেখানে সাধারণ জনগণের জন্য যে সরকারিভাবে ত্রিপল আছে সেই ত্রিপলগুলো কিন্তু যারা পাওয়ার তারা পাচ্ছে না। এবং এইদিকে মুখ্যমন্ত্রী বলছে যে সরকারিভাবে ফান্ড পাচ্ছে না, তারা দিতে পারছে না, আর এখানে অ্যাভেলেবল ত্রিপলগুলো বাইরে বিক্রি হচ্ছে। তো এইরকম ঘটনা কিন্তু সব জায়গাতে ঘটছে। যেটা ধরা পড়ছে সেটা আমরা দেখতে পাচ্ছি, যেটা ধরা পড়ছে না সেটা সাহেবের চুপচাপ হয়ে থেকে যাচ্ছে। তো আমি বিডিও সাহেবের কাছে রিকোয়েস্ট করেছিলাম যে ত্রিপলগুলো দেওয়াতে, আমাকে বলেছেন যে যারা মেম্বার আছে তার হাত দিয়েই সেটা দেওয়া হবে। তো হোক না, জনসাধারণ সেইভাবে পেলেই হলো। আমাদের উদ্দেশ্য জনসাধারণ তাদের কাছে সেই ত্রিপলগুলো পাওয়া, রাস্তাঘাটে বিক্রির জন্য সেটা নয়। সরকারি জিনিস যদি বিক্রি হয় তা ধিক্কার জানায় এই বিডিও সাহেবকে। আমাদের কালীচক ব্লকের এই ধরনের ঘটনা যেন দ্বিতীয়বার দেখা না যায়, এই প্রশাসনকে সচেতন হওয়ার জন্য আমরা বলছি।
ওই কালিয়াচক 3 নম্বরের বাখরাবাদ এলাকার একটা জায়গায় সরকারি লোকরা পলিথিন কেউ বিক্রি করছিল। আপনারা জানেন, পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার বন্যা নিয়ে মালদা জেলা সহ বিভিন্ন জায়গায় অগাধভাবে আমরা ত্রাণ দেওয়া হচ্ছে।
বিরোধীরা একটা চক্রান্ত বিভিন্নভাবে বাংলায় করছে। ত্রাণ দেওয়ার সময় বিধায়ক বা আমাদের যারা পঞ্চায়েত আছে, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতির কাউকে দেখে দিচ্ছে না, গ্রামবাসীদেরকে এবং জেলা প্রশাসক সবাইকেই যারা চাইছে দুস্থ তাদেরকেই পলিথিনগুলো দেওয়া হয়, ত্রাণ সামগ্রী দেওয়া হয়। তার মধ্যে কোথাও বিরোধীরা চক্রান্ত করে লুট করিয়ে দিচ্ছে, বিরোধীরা কোথাও সাহায্য করছে না। ভারতীয় জনতা পার্টির সাংসদ থাকতেও এখানে নিঃস্ব প্রকৃতিকে দুষছে। তো এই ক্ষেত্রে গিয়ে বিরোধীরা চক্রান্ত করে কোথাও দেখা যাচ্ছে বাড়ির প্রতি এক একজন দুটো তিনটা করে পলিথিন দিচ্ছে, এবং বিরোধীরাও চক্রান্ত করে কাউকে দিয়ে বিক্রি করার প্রচেষ্টা করে রাজ্য সরকারকে বা তৃণমূলকে বদনাম করার চেষ্টা করছে। আমাদের কাছে যদি এরকম কোনো অভিযোগ থাকে, মাননীয় মুখ্যমন্ত্রী এবং জেলা প্রশাসন নির্দেশ দিয়েছে, কেউ যদি সরকারি সম্পত্তি পেয়ে সরকারের জিনিস নিয়ে বিক্রি করে তাকে পুলিশ ধরবে, আইন আছে, আইনের কাছে যাবে। এখানে তো পার্টির কোনো ব্যাপার নেই। এবং বিরোধীরা এইসব চক্রান্ত করে কোথাও কোথাও বাজার করে বিক্রি করে মানুষকে একটা পশ্চিমবাংলার ভাবমূর্তিকে নষ্ট করার চেষ্টা করছে। সেখানে সে ব্যক্তি যেই হোক তাকে পুলিশ অ্যারেস্ট করবে।